পানি পান করার জন্য কয়েকটি সুন্নত আছে। এক নম্বর হলো, আমরা যখন পানি পান করব বসে বসে আমরা পানি পান করব। আমরা যখন পানি পান করব বসে বসে কি করব? পানি পান করব। চিকিৎসা বিজ্ঞান বলে দাঁড়িয়ে যদি পানি পান করা হয়, আপনি যতবার দাঁড়িয়ে পানি পান করবেন ততবার আপনার কিডনিতে আঘাত আসবে, ততবার আপনার কিডনিতে আঘাত আসবে। দুই নম্বর, আমরা যখন পানি পান করব পানির পাত্রটা আমরা অবশ্যই ডান হাত দ্বারা ধরব, ডান হাত দিয়ে আমরা কি করব? পানি পান করব। তিন নাম্বার, পানি পান করার সময় পিপাসা অনেক, এই জন্য এক লিটারই বোতল মুখের মধ্যে ধরলাম তো ধরলাম, শেষ হওয়া পর্যন্ত আর বোতল নামাবো না, এমনটা যেন না হয়। বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন নিঃশ্বাসে তোমরা পানি পান করো, ওটের মতো এক নিঃশ্বাসে পানি পান করিও না। এরপরে সুন্নত হলো, পানি যখন আমরা পান করা শুরু করব তখন আল্লাহর নাম নেব, বিসমিল্লাহ। পুরা না বললেও আমরা কি করব? আল্লাহর নাম নিব, বিসমিল্লাহ বলে কি করব? পানি পান শুরু করব। এবং পানি পান শেষ হয়ে গেলে আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব, আলহামদুলিল্লাহ। তাহলে পানি পান করার সুন্নত কয়টা বললাম? পাঁচটা বললাম। এক নম্বর বসে বসে পান করা, দুই নম্বর বিসমিল্লাহ বলে পান করা, তিন নম্বর তিন নিঃশ্বাসে পান করা, চার নম্বর ডান হাত দ্বারা পান করা, আর পাঁচ নম্বর হলো পান শেষ হলে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা। এক নিঃশ্বাসে পানি পান করতে নিষেধ করেছেন। কিতাবের মধ্যে একটা ঘটনা দেখলাম যে একটা কাফেলা মরুভূমির পথ চলতেছে, চলতে চলতে ধরেন একজন লোক কাফেলা থেকে আলাদা হয়ে গেছে। এখন কাফেলার লোকজনের কাছে খাবার দাবার পানি সব ছিল, ওই লোকের কাছে কিছুই নাই। এখন ওই লোকটা এমন পিপাসা লাগছে, কত দূর যাওয়ার পরে একটা কাফেলার সাথে দেখা হলো। দেখা হওয়ার পর কাফেলাকে বললেন, আমি তো অনেক পিপাসিত, আমাকে একটু পানি পান করান। তো ওইখানে একজন মুরব্বী ছিল, উনি ওই ব্যক্তিকে পানি পান করার জন্য দিলেন। দেওয়ার সময় পানির মধ্যে কতগুলো আটা দিয়ে দিলেন, কতগুলো কি দিয়ে দিলেন? আটা দিয়ে দিলেন। এখন পানির মধ্যে আটাগুলো যখন দিয়ে দিছেন, আটাগুলো বাসতেছে। যখন ফানি পান করতে চায় আটাগুলো ডিস্টার্ব করে। আচ্ছা, উনি পানি পান করলেন। পান করার পরে উনি প্রশ্ন করলেন, আমি আপনার কাছে পানি চাইলাম, আপনি আমাকে পানির মধ্যে এইগুলা কেন দিচ্ছেন? তখন উনি বললেন যে আপনি তো অনেক পিপাসিত, অনেক দূর থেকে আসছেন, আপনাকে যে পানিগুলো দিয়েছি এইগুলা আপনি যখন এক টান দিয়ে খাওয়া শুরু করবেন, এই খাওয়ার মধ্য দিয়ে আপনার মৃত্যু হয়ে যাওয়ারও সম্ভাবনা আছে। এই জন্য আপনি যেন পানিগুলা এক নিঃশ্বাসের খাইতে না পারেন, আমি পানির মধ্যে এই আটাগুলো দিয়ে দিছি।
আমি পানির মধ্যে এই আটাগুলা দিয়ে দিছি। এই জন্য অনেক সময় আমরা যখন বেশি পিপাসিত হই, একবারে 2 লিটারের বোতল আমরা শেষ করে ফেলি। এগুলো আমাদের অনেক সময় দুর্ঘটনার মধ্যে পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। এবং এক নিঃশ্বাসে পানি পান করতে গেলে আমাদের অনেক সময় শ্বাসনালীর মধ্যে পানি ঢুকে মৃত্যু হওয়ার ঝুঁকি থাকে। যেমন গত কয়েকদিন আগে দেখলাম একটা বাচ্চা মায়ের দুধ পান করতেছে, তো হঠাৎ দুধ আপনার শ্বাসনালীর মধ্যে ঢুকে গেছে। তো এরপরে যাক আলহামদুলিল্লাহ ওইখানে লোকজন ছিল, আল্লাহ তাআলা হায়াত রাখছেন বিভিন্ন পদ্ধতিতে, সেটা মোটামুটি কি হয়ে গেল, দূর করে মোটামুটি বাচ্চারা সুস্থ হয়ে গেলেন। এই যে খাদ্য নালীর খাদ্যটা যদি আপনার অতিরিক্তর কারণে, যদি পানি অতিরিক্ত পানের কারণে শ্বাসনালীর মধ্যে ঢুকে যায়, তা আপনার নিঃশ্বাস আটকিয়ে আপনার মৃত্যু হওয়ারও কি আছে, সম্ভাবনা আছে। তো এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের অনুসরণ করলে দুর্ঘটনা থেকেও বাঁচব, নবীজির সুন্নতকে মোহাব্বত করা হবে, নবীকে মোহাব্বত করা হবে, পরকালে একসাথে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জান্নাতে থাকার সুযোগ হবে। কারণ নবীজি বলেছেন, ক্বালান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা যে আমার আদর্শ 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 মানো মানো বলি বলো, আসলে এটা তো স্লোগানের বিষয় নয়, বরং কার মধ্যে কতটুকু আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ আছে সেটা আমার সুন্নতের মাধ্যমে বোঝা যাবে। কারণ যেই ব্যক্তি আমার সুন্নতের অনুসরণ করবে, যেই ব্যক্তি আমার সুন্নতকে মোহাব্বত করবে, ওই ব্যক্তি আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোহাব্বত করবে। আর যেই ব্যক্তি আমাকে মোহাব্বত করবে, ওই ব্যক্তি জান্নাতের মধ্যে আমি নবীর সাথে থাকবে। এই জন্য নবীর সুন্নতের মোহাব্বত, সুন্নতের অনুসরণ আমাকে নবীর সাথে জান্নাতে থাকার সুযোগ করে দিবেন। আল্লাহ তাআলা আমাদের আমল করার তৌফিক দান করুক।